লিওনেল মেসির বাঁ পা শুধু একটি পাই নয়, ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি কোনো বস্তু। যদি অর্থের কথা বিবেচনা করা হয় তবে মেসির পায়ের মতো দামি আর কিছুই নেই। শুধু ফুটবলেই নয়, মেসির পায়ের মতো দামি পা ইতিহাসে আর কারোরই নেই। শুনে অবাক লাগলেও এটাই সত্য। ফুটবলের ইতিহাসে অনেক কিংবদন্তি জন্ম নিয়েছেন, কিন্তু লিওনেল মেসির নাম উচ্চারণের সময় শ্রদ্ধায় মাথা নত হয় সবার। তার বাপায়ে হয়েছে অসংখ্য জাদুকরী মুহূর্ত, তাই তো অবাক হওয়ার কিছু নেই যখন শুনবেন মেসির একমাত্র বাপায়ের বীমা মূল্যই প্রায় নয়শো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এগারো হাজার কোটি টাকারও বেশি। বিশ্বাস করা কঠিন মনে হলেও এটি কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তবতার সবচেয়ে বিস্ময়কর দৃষ্টান্তগুলোর একটি। এই অঙ্কের গুরুত্ব বোঝাতে গেলে একটু তুলনা করতে হয়। মেসির এক পায়ের দাম যত, নেইমার ও রোনালদোর দুই পায়ের বীমার মূল্য যোগ করলেও তার অর্ধেক হয় না। এ থেকে স্পষ্ট, ফুটবল ইতিহাসে মেসির বাঁ পাই সবচেয়ে মূল্যবান অঙ্গ। প্রতিপক্ষ খেলোয়াড়রা তাই মেসিকে ফাউল করার সময় একটু বেশি সতর্ক থাকে। কেউই চায় না এমন এক কিংবদন্তিকে বড় ইনজুরিতে ফেলে নিজের ঘাড়ে বিপদ ডেকে আনতে। অনেক সময় দেখা যায় মেসিকে সামান্য ফাউল করলেও রেফারি সহজেই কার্ড দেখিয়ে দেন, কারণ মাঠে উপস্থিত সবাই জানেন ওই বাপায়ের গুরুত্ব কতটা। নিজের পায়ের সুরক্ষা নিশ্চিতেই মূলত মেসি নিজের পায়ের বীমা করিয়ে নেন। মেসি প্রথম নিজের বাপায়ের বীমা করান দু হাজার একুশ সালে। সে সময় বীমার মূল্য নির্ধারণ করা হয় সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তবে কাতার বিশ্বকাপের আগে যখন তার প্রভাব ও বাজার মূল্য আরও বেড়ে যায়, তখন নতুন করে বীমা করা হয় নয়শো মিলিয়ন ডলারে। মেসির এই পা শুধু গোলের উৎস নয়, বরং তার ক্লাব, দেশ ও স্পন্সরদের জন্য কোটি কোটি ডলার আয়েরও উৎস। তাই এটি সুরক্ষায় রয়েছে কঠোর নিরাপত্তা ও যত্ন। এই বীমা প্রক্রিয়াটি মোটেও সহজ নয়। এটি নির্ধারণ করা হয় বিশেষজ্ঞদের বিশ্লেষণের মাধ্যমে, যেখানে বিবেচনায় আসে খেলোয়াড়ের মাঠে পারফরমেন্স, ইনজুরির ঝুঁকি, ভবিষ্যৎ আর্থিক প্রভাব এবং বিশ্বব্যাপী ব্র্যান্ড ভ্যালু। ফলে মেসির বাপায়ের বীমা শুধু তার খেলার জন্য নয়, বরং বিশ্ব ক্রীড়াঙ্গনে এক অনন্য আর্থিক দৃষ্টান্ত হিসেবেও ইতিহাসে জায়গা করে নিয়েছে। বিশ্বের অন্যান্য ফুটবলারদের মধ্যেও বীমার নজির আছে, তবে মেসির কাছাকাছি কেউই নয়। স্পেনের কিংবদন্তি গোলরক্ষক ইকার ক্যাসিয়াস দু হাজার সাত সালে নিজের দুটি হাতের বীমা করান পনেরো মিলিয়ন ইউরোতে, যা গোলরক্ষকদের মাঝে সর্বোচ্চ। গ্যারেথ বেল, যিনি ওয়েলসের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, নিজের দুই পায়ের বীমা করান একশো মিলিয়ন ইউরোতে। ক্রিস্টিয়ানো রোনালদোর দুই পায়ের বীমার মূল্য একশো চুয়াল্লিশ মিলিয়ন ইউরো, যা মেসির বাঁ পায়ের দামের চার ভাগের এক ভাগ মাত্র। আর স্টাইল আইকন ডেভিড বেকহাম নিজের পুরো শরীর ও চেহারার বীমা করেছিলেন একশো সাতাত্তর মিলিয়ন ইউরোতে, যাতে তার ব্র্যান্ড ভ্যালু অক্ষুণ্ণ থাকে। পরিশেষে একটা জিনিস পরিষ্কার, মেসির মতো ব্র্যান্ড ভ্যালুতে এগিয়ে নেই কেউই।